দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত family tour guide এ। আজকে আপনারা জানতে পারবেন ঢাকার খুব কাছে খুবই সিক্রেট একটি জায়গা, যেটি কাপলদের জন্য আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমি আসলে এই জায়গাটা শর্টলি আপনাদের দেখাবো, কারণ এখানে আসলে ঝোপঝাড়ের মধ্যে আসলে বসে থাকা যে কাপলরা, তারা তাদের জন্য আসলে খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো তারপরেও আপনাদেরকে আইডিয়া দিব যে আসলে ঢাকার পাশে আপনারা নিরিবিলি বসে একটু গল্প করবেন, আড্ডা দিবেন, সেইগুলোর জন্য আসলে জায়গা পাওয়া বড়ই মুশকিল। আর তাছাড়া এত সুন্দর একটি জায়গা, এখানে শুধু কিন্তু বসে থেকে আড্ডা দেওয়ার জন্যই না, এখানে কিন্তু আরও অপশন রয়েছে। পুরো ভিডিও আমার সাথে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনাদেরকে এখন আমি একটু ঝোপঝাড়গুলো দেখাই যে এখানে আসলে কীরকম নিরিবিলি পরিবেশ। তো আপনারা কিন্তু আইডিয়া পাচ্ছেন যে এখানে কেমন পরিবেশ, খুবই পরিচ্ছন্ন এবং গালিচা পাতা ঘাস রয়েছে। আপনারা কিন্তু একে বসে দেখুন কত ঘাস, একদম বসেই কিন্তু আড্ডা দিতে পারবেন সারা দিন সারাক্ষণ। তো দেখুন এখানে যেটি বলছিলাম যে এখানে শুধু কিন্তু আড্ডা দেওয়ার জন্যই না, আরও কিছু প্লেস রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এটিতে কিভাবে যাবেন আপনারা অলরেডি কিন্তু আইডিয়া পেয়ে গেছেন যে এটি কোথায়। তারপরেও আপনাদেরকে আমি আইডিয়া দিব যে এটিতে কিভাবে আসবেন। তো এখানে আসা কিন্তু খুবই সহজ, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শুধু বসে থেকে আড্ডা দেওয়ার জন্য না, এখানে আপনারা চাইলে কিন্তু এখানে যেহেতু সামনে দেখুন পানি আর পানি, তো আপনারা বসে আড্ডা দিতে পারবেন। প্রচুর বাতাস রয়েছে, আপনারা চাইলে ফুচকা খেতে পারবেন। আরও কিছু বাচ্চাদের কিছু রাইড রয়েছে, সেগুলোতে চড়তে পারবেন। ওই যে দেখুন, আপনারা যদি বোটিং করতে চান সেটিও করতে পারবেন, সেই অপশনটি রয়েছে। আর এই জায়গাটি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি আর মেট্রো রেল স্টেশন সেন্টারে আপনারা নেমে পড়বেন, তাহলেই কিন্তু এই জায়গাটি পাবেন। তো কিভাবে যেতে হবে এটা বলার আর দরকার পড়বে না, কারণ আপনারা যে যেখান থেকে আসেন উত্তরা সেন্টারে চলে আসবেন।